প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানি বাজারে। আর হলিধানি বাজারে আজকে সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে সেই বিষয়ে জানাতে আসলাম আপনাদের সাথে নিয়ে। আশা করি সবাই সাথেই থাকবেন। জানিয়ে দিব সকল সবজির খুচরা বাজার দর আজকে কেমন যাচ্ছে। তো দর্শক দেখছেন যে আলুর কিন্তু প্রচুর আমদানি বাজারে। ভাই আজকে আলু কত করে যাচ্ছে?
আলু হচ্ছে যে সতেরো আঠারো ষোলো,
সতেরো আঠারো ষোলো টাকা, তাই তো? আচ্ছা পেঁয়াজ যাচ্ছে কত করে আজকে?
পেঁয়াজ পঁয়ত্রিশ টাকা,
আচ্ছা পেঁয়াজ পঁয়ত্রিশ। আর কাঁচামরিচ
কাঁচামরিচ পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি, শুকনো মরিচ আছে আপনার খুচরো চারশো টাকা কেজি বেশি,
পঞ্চাশ। আর আপনার শুকনো মরিচ চারশো টাকা, তাই তো? আচ্ছা ঠিক আছে। বাজারে বেশ আলুর আমদানি দেখতে পাচ্ছেন। আর লাউগুলো কত করে যাচ্ছে আজকে?
লাউ বেশি কুড়ি টাকা পিস।
মাত্র কুড়ি টাকা পিস। আচ্ছা মাত্র কুড়ি টাকা পিস, একদম টাটকা লাউ ভাইয়ের কাছে আছে। আর এই যে রসুনগুলো যাচ্ছে কত আছে?
রসুনগুলো বেশি একশো ষাট টাকা কেজি।
একশো ষাট। এইগুলো কি চায়না রসুন বলে সেগুলা?
না, অরিজিনাল আমাদের দেশি রসুন নতুন
নতুন তা না? আচ্ছা নতুন রসুন কিন্তু উঠে গেছে। কত বললেন? একশো একশো ষাট টাকা কেজি দরে যাচ্ছে।
একশো ষাট।
আচ্ছা এখানে আছে বেগুন। ভাই বেগুন কত করে আজকে? মাত্র কুড়ি টাকা। তো বেগুনের একটু চেহারা কিন্তু খারাপ আজকে মনে হচ্ছে। আর টমেটো যাচ্ছে কত?
কুড়ি টাকা কেজি।
একই দাম না? আর শাকের ডাটা
শাক দশ টাকা,
সবুজ শাক, তাই তো? আর এই যে বড় ডাটাগুলো পনেরো টাকা আটি।
ডাটা পনেরো টাকা।
ঠিক আছে দর্শক, আমরা কিন্তু অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর উপজেলার হলিধানি বাজারে। জানিয়ে দিব সকল সবজির বাজার দর আজকে কেমন যাচ্ছে। কাকা সিমির বিছন কত করে?
পনেরো টাকা পোয়া, ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আর এই যে আপনার মেসরি চল্লিশ টাকা কেজি।
মেসরি আপনার চল্লিশ টাকা কেজি।
খুব দারুণ একটা বুদ্ধি। হ্যাঁ। এই যে শুধু বিছন, এখন সিম খাচ্ছে কম, যার কারণে শুধু বীজ। তারপরে এই যে আপনার টমেটো বিশ টাকা কেজি।
টমাটো বিশ টাকা কেজি।
আচ্ছা বেগুনগুলো তো সাইজ খুব ছোট দেখছি।
হ্যাঁ, ওই হাকিম মিরে কাটা বেগুন।
ও আচ্ছা এইগুলো অন্য জাত, তাই তো? কত করে এগুলো?
হ্যাঁ, তাদের বেগুন এগুলো তিরিশ টাকা কেজি।
আর এই যে পেঁপে
পেঁপে আপনার তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। আচ্ছা পেঁপের তো দাম ভালোই আছে। ভাই আজকে আলু কত করে যাচ্ছে?
আলু পনেরো টাকা কেজি ভাই।
মাত্র পনেরো টাকা কেজি। যাই হোক আমরা কিনে খাতি পাচ্ছি ভালো করে নাকি? কয় কেজি নিলেন আপনি আলু?
আপনি এটা পাঁচ কেজি।
পাঁচ কেজি। আচ্ছা পাঁচ কেজি আলু নিয়েছে ভাই। আচ্ছা তারপরে টমেটো যাচ্ছে কত ভাই?
টমেটো বিশ টাকা কেজি ভাই।
বিশ টাকা কেজি। আর মিষ্টি কুমড়ো?
মিষ্টি কুমড়ো তিরিশ টাকা কেজি।
মিষ্টি কুমড়োর দাম আর কমছে না। তারপরে এখানে আছে পেঁয়াজ। পেঁয়াজ কত করে দিচ্ছেন?
পেঁয়াজ চল্লিশ টাকা কেজি।
আর রসুন কি পুরাতন না নতুন রসুন এগুলা?
পুরাতন পুরাতন ও দুইশো টাকা কেজি।
পুরাতন কত করে যাচ্ছে? দুইশো টাকা কেজি। নতুন রসুন দেখছি উঠেছে বাজারে। দর্শক সাথে থাকবেন। চাচা ভালো আছেন? এখনো বসেননি না? শুরু হবে। তো কাকার কাছে আমরা আসলাম হলিধানি বাজারে। এখন দেখছি এখানে কপি আছে, কত করে দিচ্ছেন?
কপি বিশ টাকা করে বেশ,
বিশ টাকা পিস। আর এই যে আপনার ছোলা শাক ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
বেগুন তিরিশ টাকা।
বেগুন তিরিশ টাকা কেজি।
বেগুনের দাম একটু বেড়েছে নাকি? কাটা বেগুন তারপরে না? আর এই যে সাদা বেগুন, এটা কি বেগুন বলে?
এটাও কাটা বেগুন,
ও এটাও কাটা বেগুন। আচ্ছা ঠিক আছে। তো এখানে আছে টমেটো। টমেটো আছে কত?
টমেটো কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা কেজি। তারপরে ওলকপি
ফুলকপি
কুড়ি টাকা। আচ্ছা, কাকাকে অ- অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো সবাই সাথে থাকবেন, আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আর একটা দোকানে দেখে আমরা ভিডিও শেষ করব। ভাই, উস্তা কত করে কেজি আজকে? আশি টাকা কেজি, তাই তো? আচ্ছা, টমেটো যাচ্ছে কত? কুড়ি টাকা কেজি। বেগুন? আচ্ছা, বেগুন সব বা- দোকান আজকে দোকানে সব বেগুনগুলো ছোট ছোট, কারণ কি? বেগুন শেষ হয়ে যাচ্ছে না? আচ্ছা, তারপরে এখানে আছে সিম। সিম কত করে? কুড়ি টাকা কেজি। আর এই সিমের বিচি আশি টাকা কেজি।
এ কত করে?
আচ্ছা, তো দর্শক, আমরা অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর উপজেলার হলিধানি বাজারে, সেখান থেকে সবজির দরদাম আমরা জানিয়ে দিলাম। এই ধরনের আপডেট সবজির বাজার, মাছের বাজারের দরদাম জানতে অবশ্যই পেজ ফলোদের সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।